Welcome to Das academy. Das একাডেমিতে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে যে গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষা হতে চলেছে, সেই পরীক্ষায় অঙ্ক একটা গুরুত্বপূর্ণ পার্ট। আর সেই কথা চিন্তা করেই আমি অঙ্কের প্র্যাকটিস সেট শুরু করেছিলাম। তিনটে প্র্যাকটিস সেট অলরেডি শেষ হয়ে গেছে। তোমরা যারা দেখোনি তাদের বলবো অবশ্যই তোমরা অঙ্কগুলো দেখে নাও। আশা করি তোমাদের পরীক্ষায় ভীষণ উপকার হবে। তো আজকে চার নম্বর সেট শুরু করতে চলেছি। এই চার নম্বর সেটের প্রথম প্রশ্ন কি আছে দেখি। দেখো, কোনো দ্রব্যের মূল্য পনেরো পার্সেন্ট বৃদ্ধি পেলে দ্রব্যটির বিক্রয় টোয়েন্টি পার্সেন্ট কমে গেল। বলছি এর ফলে বিক্রয়ের কি প্রভাব পড়লো? দেখো, প্রথমে কত ছিল আমি তো জানি না। প্রথমে আমি কি করব, এটাকে একশো ধরে নেব। এইবার কি বলছি, কোনো দ্রব্যের মূল্য পনেরো পার্সেন্ট বৃদ্ধি পেলে তাহলে যখনই বৃদ্ধি পাবে তখন একশোর সাথে সেই সংখ্যাটা যোগ করবে, আর যখনই কমে যাবে অর্থাৎ হ্রাস পাবে তখনই একশো থেকে সেটা কমে মানে বিয়োগ করে নেবে। তাহলে এখানে পনেরো পার্সেন্ট বৃদ্ধি, তাহলে আমি কত লিখবো, একশো পনেরো বাই একশো গুণ চিহ্ন দাও। বলছি টোয়েন্টি পার্সেন্ট কমে গেল, অর্থাৎ কুড়ি পার্সেন্ট কমে গেছে। তাহলে কুড়ি পার্সেন্ট কমে গেলে একশো থেকে কুড়ি কমলে কত, আশি। তাই লিখবো আশি বাই একশো। তাহলে এই একশো একশো কেটে দিলাম, এই শূন্য শূন্য কেটে দিলাম, পাঁচ দুগুণে দশ, পাঁচ তেইশে একশো পনেরো, চার দুগুণে কত আট। তাহলে কত দাঁড়ালো, তিন চারে বারো দুই হাতে আমার এক, চার দুগুণে আট একে নয়। আমরা কত ধরেছিলাম প্রথমে? দেখো আমরা প্রথমে ধরেছিলাম একশো, হলো কত বিরানব্বই। তাহলে তো কমেছে, তার মানে আমাদের লাস্টে কিন্তু বিক্রয় কি প্রভাব পড়েছে, কমেছে। কত কমেছে, একশো থেকে বিরানব্বই বাদ দিলে এইট, অর্থাৎ এইট পার্সেন্ট। এইট পার্সেন্ট কি হয়েছে, আমাদের ক্ষতি হয়েছে। কোথায় আছে অপশান? অপশান সি। তাহলে এটা হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট দুই দাগ কি আছে দেখো, সময় ও বার্ষিক সুদের হার সমান হলে বলছে বার্ষিক কত সুদের হারে আসল একের নয় অংশ সুদ হবে। দেখো এই যে সময় ও বার্ষিক সুদের হার কি বলেছে, সমান হলে, এরকম যদি থাকে তাহলে কি করতে হবে, প্রথমেই প্রথমে তুমি একটা দশ লেখো, লিখে একটা রুট চিহ্ন দাও। এইবার কি করবে, কি বলছে এই যে আছে, বলছে আসলের একের নয় অংশ সুদ হবে, কি করবে এটাকে বসিয়ে দেওয়ার মধ্যে একের নয়। এবার পরের লাইনটা কি হবে, দশ গুণ একের রুট করলে এক, নয় রুট করলে কত তিন, তাহলে কি থাকলো দশ বাই তিন। কাটা ভাগ করি আমরা, তিন ত্রিকে কত নয়, তাহলে তিন পূর্ণ একের তিন কি হবে, কি চেয়েছিল সুদের হার, বলছে বার্ষিক কত সুদের হার, তাহলে কত হবে তিন পূর্ণ একের তিন পার্সেন্ট। কোথায় আছে অপশন বি, তাহলে এটা হচ্ছে রাইট অ্যান্সার। দেখো নেক্সট তিনটা কি আছে, চার অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যা দুই তিন এবং পাঁচ দ্বারা বিভাজ্য। দেখো গ্রুপ সি এবং গ্রুপ ডিতে কিন্তু অঙ্ক খুব সোজাই আসবে, কিন্তু অঙ্কগুলো করে আসতে হবে, ঠিক আছে। তো দেখো এই যে এই টাইপের অঙ্কগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় কিন্তু থাকতে পারে। আবার বলছি চার অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যা, প্রথমে বলি চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে একের পরে তিনটে শূন্য। এবার কি বলছে দুই তিন এবং পাঁচ দ্বারা বিভাজ্য, তাহলে দুই তিন এবং পাঁচ দ্বারা বিভাজ্য যখন করবে তখন দুই তিন পাঁচের লসাগু করবো আমরা, দুই তিন পাঁচ। দেখো এখানে তিনটি মৌলিক সংখ্যা, তো যখন মৌলিক সংখ্যা থাকে তখন এইভাবে তুমি লসাগু করতে পারবে না, তখন কি করবে গুণ করে দেবে। তাহলে দুই তিন পাঁচ, তাহলে কত হলো তিন পাঁচা পনেরো, পনেরো দুগুণে কত হলো তিরিশ হলো। এবার কি বলেছিলাম যে চার অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যা, তাহলে এবার এই এক হাজারকে লিখবো, লিখে তিরিশ দিয়ে ভাগ করব, তিন তিরিশে কত? নব্বই, তিন তিরিশ হচ্ছে নব্বই, তাই তো? শূন্য এক শূন্য, আবার তিন তিরিশে কত? নব্বই। এইবার দেখো এখানটাও দশ থেকে যাচ্ছে। এবার দেখো তুমি যদি এই তিরিশের সাথে তেত্রিশ গুণ করো, অর্থাৎ তিরিশ গুণ তেত্রিশ করে দাও, তাহলে কত পাবা? তিন তিরিশকে নয়, তিন তিরিশকে নয়, নশো নব্বই। এবং এটা তিন অঙ্কের হলো না, এক অঙ্কের, দুই অঙ্কের, তিন অঙ্কের। বৃহত্তম কি ক্ষুদ্রতম সেটা পরে ভাবছি। অঙ্ক হলো তিন অঙ্কের, এক অঙ্কের, দুই অঙ্কের, তিন অঙ্কের, এবং নয় দিয়ে শুরু হলে আমরা তাকে বৃহত্তম সংখ্যা বলি। তাহলে এবার কি করব? এই যে তেত্রিশ দিলে তিন অঙ্কের হয়েছে, কিন্তু আমাদের কাছে চেয়েছে চার অঙ্কের। আমরা কি করবো? এই তেত্রিশের জায়গায় আমরা চৌত্রিশ করে দেবো, অর্থাৎ এখানে এক বেশি করে দেবো, অর্থাৎ তেত্রিশ প্লাস এক, তাহলে কত হবে? চৌত্রিশ। এইবার দেখো তিরিশ দিয়ে ভাগ করেছিলাম না, তিরিশ গুণ কত? চৌত্রিশ। তিন চারে বারো দুই, হাত আমার এক, তিন তিরিখে নয় রেখে কত? দশ, একটা শূন্য আছে, শূন্য বসে দিলাম, তাহলে কত পেলাম? হাজার কুড়ি। দেখো এটা চার অঙ্কের, এক দুই তিন চার, এটা চার অঙ্কের এবং এক দিয়ে শুরু, তাই তো? তাহলে আমরা কি লিখতে পারি? চার অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যা যেটা দুই তিন পাঁচ দ্বারা বিভাজ্য, সেটা হচ্ছে হাজার কুড়ি, ওয়ান জিরো টু জিরো। কোথায় আছে? অপশান বি। তাহলে এটা হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চার দা কি আছে দেখো, five point seven one into five point seven one into five point seven one minus two point seven nine into two point seven nine into two point seven nine. দেখো ফাইভ পয়েন্ট সেভেন ওয়ানকে যদি আমি এ ধরি এবং টু পয়েন্ট সেভেন নাইনকে আমরা যদি বি ধরি, তাহলে আমরা কি পেলাম? এখানে উপরে কি পেলাম? A cube minus B cube পেলাম, তাই না? আর নিচে দেখো এই যে five point seven one into five point seven one মানে এ স্কোয়ার, দেখো প্লাস এ বি আছে না, এ বি প্লাস এখানে কি আছে? বি স্কোয়ার। অর্থাৎ এবার আমরা লিখতেই পারি, দেখো A cube minus B cube সূত্র হচ্ছে A minus B into A square plus A B plus B square, তাই না? আর নিচে কি আছে? A square plus A B plus B square. তাহলে এইটা এটা কেটে গেল, পড়ে থাকলো কে? এ মাইনাস বি। এবার দেখো এ কাকে ধরেছিলাম? ফাইভ পয়েন্ট সেভেন ওয়ান, তাহলে আমরা লিখতেই পারি ফাইভ পয়েন্ট সেভেন ওয়ান, আর বি কাকে ধরেছিলাম? টু পয়েন্ট সেভেন নাইন, তাই না? এবার দেখো বিয়োগ করবো, নয় কত এগারো হবে দুই, হাতে আমার এক, সাত এক আট, আট আট কত সতেরো হবে নয়, হাতে আমার এক, দুই রেখে তিন, পাঁচের থেকে তিন চলে গেলে কত? টু। তাহলে টু পয়েন্ট নাইন টু কোথায় আছে অপশন? অপশন ডি। তাহলে এটা হচ্ছে রাইট অ্যান্সার। এবার দেখো যদি এটা মাইনাস থাকে তাহলে মাইনাস করবা, যদি এটা প্লাস থাকে মাস উপরে তাহলে শুধু সংখ্যা দুটো ধরে প্লাস করবা। এই হচ্ছে মানে শর্টকাট মেথড, আর কোনো ব্যাপার নেই। তাহলে এখানে কিন্তু রাইট অ্যান্সার হলো অপশন ডি। নেক্সট পাঁচ দাগ কি আছে দেখি, দুটি সংখ্যার সমষ্টি বাইশ এবং তাদের বর্গের সমষ্টি চারশো চার, সংখ্যা দুটি গুণফল করো। দেখো এই অঙ্কগুলো না কি করবে, একটু বুদ্ধি তুমি খরচ করবে। দেখো প্রথমে যে চারশো চার বলেছে, আমি এই চারশো চারকে আমি তো লিখতেই পারি চারশো প্লাস চার। এবার দেখো চারশো কার স্কোয়ার, কুড়ির স্কোয়ার, চার কার স্কোয়ার, দুইয়ের স্কোয়ার, তাই না? তাহলে আমরা কি পেলাম? কুড়ি প্লাস দুই, তাহলে কত হলো? বাইশ হলো। আমাদের বলেছিল সংখ্যা দুটির সমষ্টি বাইশ, পেয়ে গেলাম। তোমাদের কাছে কি জানতে চেয়েছে? বলছে সংখ্যা দুটির গুণফল কত। তাহলে কুড়ি গুণ দুই, কুড়ি দুগুণে কত? চল্লিশ। কোথায় আছে অপশান এ? তাহলে এটা হচ্ছে রাইট অ্যান্সার। এই অঙ্কগুলো করার সময় না তুমি স্কোয়ারের জায়গাটাগুলো একটু ভালো করে মুখস্থ করবে, অর্থাৎ দুই দুই তিন তিন চার চার এরকম করে তুমি তিরিশ তিরিশ নশো হয়, এগুলো যদি তুমি মুখস্থ করতে পারো তাহলে দেখবে এই অঙ্কগুলো না তুমি খুব তাড়াতাড়ি করে ফেলতে পারবে এবং খুব তাড়াতাড়ি ধরতেও পারবে। তো যাই হোক, এই অঙ্কটার কিন্তু অ্যান্সার হলো, তাহলে আমরা কোথায় পেলাম? অপশান এ। তাহলে এটা হচ্ছে রাইট অ্যান্সার।
নেক্সট ছ দাগ কি আছে দেখি, দুটি সংখ্যার যোগফল চল্লিশ, বিয়োগফল কত চার। বলছে সংখ্যা দুটির অনুপাত কত? বলছে এমন দুটি সংখ্যা নাও যাতে যোগ করলে চল্লিশ পাবে এবং বিয়োগ করলে চার পাবে, তাহলে বলছে সেই সংখ্যা দুটির অনুপাত কত? দেখো এটা তো একদম সোজা অঙ্ক, তাহলে এটা তো কোনো ব্যাপারই না। দেখো আমরা যদি লিখি বাইশ আর আঠেরো, বাইশ আর আঠেরো যোগ করলে চল্লিশ হয়, বাইশ থেকে আঠেরো বিয়োগ করলে চার হয়, তাহলে এর অনুপাত কিন্তু হবে কত? দুই দিয়ে যদি কাটি এগারো, দুই দিয়ে যদি কাটি কত হবে নয়, অর্থাৎ এগারো টু নাইন আসে অপশন সি। কিন্তু যদি এই অঙ্কটা একটু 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 ঘুরিয়ে দিত, সংখ্যাটা যদি একটু বড় থাকতো বা চারের জায়গায় যদি একটু একটা বিজোড় সংখ্যা টাইপের থাকতো, তাহলে কিভাবে করতে? দেখো প্রথমে কি করবে, এই যে চল্লিশ না, প্রথমে চল্লিশকে কি করবে কুড়ি কুড়ি দুটো হাফ করে দাও, কুড়ি কুড়ি চল্লিশ। এইবার দেখো, এইবার তুমি এটা দেখো ডিফারেন্স কত বলেছে চার, চারের হাফ কত দুই, তাহলে একদিকে তুমি দুই যোগ করো আর একদিক থেকে তুমি দুই মাইনাস করো, কত পেলে? এটাও বাইশ পেলে আর এটা কত পেলে আঠারো পেলে। দেখো সেই কিন্তু বাইশ is to আঠেরো হলো, তার মানে দুই দিয়ে ভাগ করলে এগারো is to nine হলো। এটা কেন করালাম? কারণ এটা করালাম যখনই যদি এই সংখ্যাটা যদি বিজোড় থাকতো, অর্থাৎ চারের জায়গায় যদি তিন থাকতো, তাহলে তুমি কিন্তু কি করতে তিনের হাফ করতে, অর্থাৎ দেড় দেড় করে নিতে, অর্থাৎ ওয়ান পয়েন্ট ফাইভ একদিকে যোগ করতে একদিকে মাইনাস করতে। অর্থাৎ যখন এটা কঠিন থাকবে, অর্থাৎ সংখ্যাগুলো কঠিন থাকবে, তখন কিন্তু তুমি এই এইভাবে যদি অ্যাপ্লাই অ্যাপ্লাই করো তাহলে কিন্তু তুমি তাড়াতাড়ি করতে পারবে। এখানে চল্লিশ আর চার ছিল, কোনো সমস্যা নেই, কিন্তু কঠিন থাকলে কিন্তু তোমাকে এইভাবে করতে হবে। অর্থাৎ প্রথমে যে সংখ্যাটা থাকবে তাকে হাফ হাফ করে লিখবে, আবার যেটা বলবে তাকেও হাফ হাফ করে করে নেবে, করে নিয়ে একদিকে যোগ করবে আর একদিক থেকে মাইনাস করবে, তাহলে দেখবে তুমি অটোমেটিক চলে আসবে। তো যাই হোক, এইটার এই এই অঙ্কটার কত এসছে অনুপাত এগারো টু নাইন, কোথায় আছে অপশান সি, তাহলে এটা হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট সাত দাগ বলছে দেখো ছজন লোক বা বারো জন মহিলা একটি কাজ কুড়ি দিনে করতে পারে, বলছে কতদিনে আটজন লোক ও ষোলো জন মহিলা এর দ্বিগুণ কাজ করতে পারবে। এই টাইপের অঙ্ক কিন্তু বা এরকম অঙ্ক আমি কিন্তু আমার ম্যাক্সিমাম সেটে কিন্তু আছে, অর্থাৎ এই অঙ্কগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক, পরীক্ষা আসার মতন অঙ্ক। কি করবে দেখো, প্রথমে বলছে ছজন লোক বা বারো জন মহিলা, আমরা প্রত্যেকটা সংখ্যাই গুণ করে দেবো। ছজন লোক বারো, ছয় গুণ বারো করেছি, কি করে কুড়ি দিনে করে, লিখলাম কুড়ি, নিচে দাগ দেবো। এবার বলছে কতদিনে আটজন লোক, দেখো এই আটজন লোক সাথে দেখো আটজন লোক আর উপরে কত মহিলা আছে বারো, এই দুটো গুণ করবো, অর্থাৎ উপরের মহিলা নিচের লোক, এই দুটো গুণ করতে হবে, মাঝখানে যোগ চিহ্ন দাও। আচ্ছা পরে কি আছে ষোলো জন মহিলা, তা এই যে নিচের কি আছে নিচে ষোলো জন মহিলা আর উপরে তাহলে কি নেবো ছজন লোক, এই যে ছজন, অর্থাৎ আমরা কি করলাম নিচের লাইনটায় উপরের মহিলা তো নিচের লোক, নিচের লোক তো উপরের মহিলা, এই হচ্ছে ব্যাপার, আর কিছু না। এবার দেখো আগে এটা করি, পরে এই দ্বিগুণ কাজ করতে হবে, এটা পরে বের করছি। তাহলে কি দাঁড়ালো দেখো ছয় গুণ বারো গুণ কুড়ি আর আট বারো ছিয়ানব্বই প্লাস ছয় ষোলো ছিয়ানব্বই, তাহলে কি দাঁড়ালো ছয় গুণ বারো গুণ কুড়ি নব্বই নব্বই একশো আশি, একশো বিরানব্বই। দেখো বারো দিয়ে কাটি, বারো একে বারো, সাত থাকে ছয় বারো বাহাত্তর। আচ্ছা চার দিয়ে কাটলে চার পাঁচা কুড়ি, চার চারা ষোলো। আচ্ছা দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, কি দাঁড়ালো আমাদের? তিন পাঁচা পনেরো বাই দুই। এইবার লাস্ট লাইনটা আমরা পড়ি। লাস্ট লাইনটা আমাদের কি বলেছে? বলছে এর দ্বিগুণ কাজ করতে হবে, জাস্ট দুই গুণ করে দিই, দুই দুই কেটে গেল, অ্যান্সার কত পেলাম আমরা? পনেরো। কোথায় আছে? অপশান সি, তাহলে এটা হচ্ছে রাইট অ্যান্সার। দেখো এই অঙ্কটা কিন্তু এই দ্বিগুণ কাজ করতে পারে, এইটুকু নাও দিতে পারে, শুধু এই পর্যন্ত দিয়ে বলতে পারে কতদিনে কাজ করবে, তাহলে কিন্তু এই পনেরো বাই দুই হবে। শুধু লাস্টে বলেছিল দ্বিগুণ কাজ করতে পারে, তাই গুণ দুই করেছি, তাই কিন্তু আমাদের অ্যান্সারটা পনেরো এসছে। ঠিক আছে, তো এটা তোমরা কিন্তু ভালোভাবে প্র্যাকটিস করো, টাইম অ্যান্ড ওয়ার্কের একটা খুব ভালো অঙ্ক। বারবার এগুলো যদি প্র্যাকটিস করো তাহলে অঙ্কটা করতে পারবে। শুধু এই নিচের লাইনটা যখন লিখবে তখন মনে রাখবে যে উপরের পুরুষ নিচের মহিলা, উপরের মহিলা নিচের পুরুষ, এই দুটো ধরে ধরে গুণ করতে হবে, তাই তো? উপরের পুরুষ নিচের মহিলা গুণ করলাম, উপরের মহিলা নিচের পুরুষ, এই দুটো ধরে গুণ করে মাঝখানে যোগ চিহ্ন দিয়ে করতে হবে। বারবার করে বলছি, এটা যদি ভালো করে প্র্যাকটিস করো খুব তাড়াতাড়ি কিন্তু তোমরা এই অঙ্কটা করে ফেলতে পারবে। নেক্সট আট দাগ, নব্বই কিমি পার ঘন্টা বেগে ধাবমান একটি ট্রেন এক মিনিটে একটি প্ল্যাটফর্ম অতিক্রম করে। ট্রেন এবং প্ল্যাটফর্মের দৈর্ঘ্য সমান হলে ট্রেনের দৈর্ঘ্য কত? আবার বলছি দেখো, নব্বই কিমি পার ঘন্টা বেগে ধাবমান একটি ট্রেন এক মিনিটে একটি প্ল্যাটফর্ম অতিক্রম করে, তাহলে এক মিনিটে নব্বই কিলোমিটার ঘন্টা বেগে একটা ট্রেন এক মিনিটে একটা প্ল্যাটফর্মকে অতিক্রম করে। বলছে ট্রেন এবং প্ল্যাটফর্মের দৈর্ঘ্য যদি সমান হয় তাহলে ট্রেনের দৈর্ঘ্য কত? প্রথমে দেখো আমরা জানি কিলোমিটার পার ঘন্টা থেকে যদি আমরা মিটার পার সেকেন্ডে যাই তাহলে পাঁচ বাই আঠারো দিয়ে গুণ করতে হয়, এটা আমি আগেও অনেক অঙ্কে বলেছি। তাহলে আমরা প্রথমেই নব্বই ইন্টু পাঁচ বাই আঠারো করে নিই, তাহলে কত দাঁড়ালো? পাঁচ আঠারো নব্বই, তাহলে পাঁচ পাঁচা কত? পঁচিশ মিটার পার সেকেন্ড। তাহলে এক সেকেন্ডে কত যায়? পঁচিশ মিটার। আমাদের এখানে বলেছি এক মিনিট, আমরা এক মিনিটটাকে যদি আমরা ষাট সেকেন্ড লিখতে পারি না, এক মিনিট ষাট সেকেন্ড, অর্থাৎ ষাট সেকেন্ড এক মিনিট হয়, তাই তো? তাহলে এইবার দেখো এক সেকেন্ডে যদি পঁচিশ যায় তাহলে ষাট সেকেন্ডে কত যাবে? পঁচিশ গুণ ষাট, একদম সোজা ব্যাপার। আমরা প্রথমে মিটার পার সেকেন্ডে করলাম, আবার এই মিনিটটাকে সেকেন্ডে করে নিলাম, এক মিনিটটাকে ষাট সেকেন্ড লিখলাম। তাহলে এক সেকেন্ডে যদি পঁচিশ যায় তাহলে ষাট সেকেন্ডে কত হবে? দেখো ছয় পঁচিশ কত? দেড়শো, একটা শূন্য আছে, অর্থাৎ পনেরোশো মিটার। টোটাল কত হলো? পনেরোশো মিটার। দেখো এর মধ্যে কি কি আছে? ট্রেন এবং প্ল্যাটফর্মের দৈর্ঘ্য, এবং তারা সমান, তাহলে সমান যদি থাকে তাহলে এটাও সাতশো পঞ্চাশ, এটাও সাতশো পঞ্চাশ, একটা ট্রেন একটা আছে প্ল্যাটফর্ম। আমাকে প্রশ্ন করেছিল ট্রেনের দৈর্ঘ্য কত, তাহলে এখানে সাতশো পঞ্চাশ পেয়ে গেছি, কোথায় আছে অপশান? অপশান সি, তাহলে এটা হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট ন দাগ, একটি নৌকা স্রোতের প্রতিকূলে চল্লিশ কিমি যায় আট ঘন্টায়। দেখো এই নৌকা স্রোতের অঙ্ক বা টাইম অ্যান্ড ডিস্টেন্সের অঙ্ক, এগুলো না সবসময় তুমি কিলোমিটার পার ঘন্টা অর্থাৎ এক ঘন্টা হিসাবে করবে। আমাদের কি বলছে? চল্লিশ কিমি যায় আট ঘন্টায়, আমরা আট ঘন্টা চিনি, আমরা চিনি এক ঘন্টায়, তাহলে আমরা লিখতেই পারি প্রতিকূল, শুধু প্রতিকূল বলে লিখি, হ্যাঁ প্রতিকূল লিখে দিই চল্লিশ বাই আট, তাহলে পাঁচাটা কত? চল্লিশ, তাহলে কত দাঁড়ালো? ফাইভ কিমি পার আওয়ার, অর্থাৎ এক ঘন্টায় পাঁচ কিলোমিটার হয়ে গেল। এইবার বলছে স্রোতের অনুকূলে ছত্রিশ কিমি যায় ছ ঘন্টায়, আবার ছ ঘন্টা চিনি, এক ঘন্টা চিনি, তাহলে আমরা অনুকূল কি লিখবো? অনুকূল বলে লিখবো ছত্রিশ বাই ছয়, ছয় ছয় ছত্রিশ, তাহলে ছয় কিমি পার আওয়ার, অর্থাৎ কিমি পার আওয়ার অর্থাৎ ছয় কিলোমিটার পার ঘন্টা। এবার তোমাকে বলছি স্থির জলের নৌকার গতিবেগ কত। দেখো এগুলো এখানে এই নৌকা স্রোতের অঙ্ক কিন্তু চারটে সূত্র মুখস্থ করলে হয়ে যায়, একটা অনুকূল, একটা প্রতিকূল, একটা স্থির জলের নৌকার গতিবেগ, একটা হচ্ছে স্রোতের গতিবেগ। আমার এখানে স্থির জল বলেছে, স্থির জলের সূত্র হচ্ছে, স্থির জলের সূত্র হচ্ছে অনুকূল প্লাস প্রতিকূল বাই টু, অনুকূল প্লাস প্রতিকূল বাই টু, তাহলে পাঁচ আর ছয় কত এগারো, এগারো বাই দুই মানে কত ফাইভ পয়েন্ট ফাইভ, কোথায় আছে অপশন বি, তাহলে এইটা হচ্ছে অ্যান্সার, অর্থাৎ ফাইভ পয়েন্ট ফাইভ কিমি পার ঘন্টা। নেক্সট দশ দাগ, আজকে সেটের শেষ অঙ্ক এবং এটাও একটা গুরুত্বপূর্ণ অঙ্ক। কি আছে দেখো, একটি আয়তক্ষেত্রের কর্ণ পঁচিশ সেমি, প্রস্থ সাত সেমি হলে ক্ষেত্রফল কত বর্গ সেমি। দেখো পঁচিশ সেমি বলেছে কিন্তু, দেখো প্রথমে কি করবে, এই পঁচিশের স্কোয়ার করে নাও, পঁচিশের স্কোয়ার কত হয় ছশো পঁচিশ, আর সাতের স্কোয়ার কত, সাতের স্কোয়ার হচ্ছে সাত সাত উনপঞ্চাশ, দুটো মাইনাস করো, তাহলে নয় স্কোয়ার তাহলে পনেরো হবে, ছয় হাত আমার এক, চার একে পাঁচ, পাঁচ হাতে কত হলে বারো হবে, সাত হাত আমার এক, ছয় থেকে একবার দিলে পাঁচশো ছিয়াত্তর। এই যে পাঁচশো ছিয়াত্তর যে সংখ্যাটা পেলে এই রুট করে দাও, রুট করলে কত হবে চব্বিশ, অর্থাৎ চব্বিশ পাঁচশো ছিয়াত্তরের রুট করলে হচ্ছে চব্বিশ, তাহলে আরেকটা সংখ্যা কত পেলাম চব্বিশ, অর্থাৎ এটা কিন্তু দৈর্ঘ্য। তাহলে দেখো আমরা প্রস্থ কিন্তু সাত পেয়ে গেছিলাম, আমাকে তো জানতে জানতে চেয়েছে কি ক্ষেত্রফল কত, আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, অর্থাৎ কি করব চব্বিশ গুণ কত সাত, চার সাত আঠাশে আট, আমার দুই, সাত দুগুণে চোদ্দ দুই কত ষোলো, একশো আটষট্টি বর্গ সেমি, কোথায় আছে অপশন বি, তাহলে এটা হচ্ছে রাইট অ্যান্সার। তো যাই হোক, আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।